আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবারে ধামাকা সেল চলছে, তো এর মধ্যে এই ম্যাম আপুরা আসছে বগুড়া থেকে আসছে ওয়ান টু হান্ড্রেড নেওয়ার জন্য আমার কাছে ইন্টারন্যাশনাল গ্লোবাল দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ারাও আছে, ভাইরা নিয়েছে। আর এই ভাইরা ওয়ান টু হান্ড্রেড নিবে, ওনার চিন্তা চেতনার মধ্যে আছে কি করা যায়। দাদা কোন জায়গা থেকে আসছেন?
এখন দেন,
পঞ্চ হ্যাঁ পঞ্চগড়। আরে বাবা, বিশাল দূরে, পঞ্চগড় আরো দূর।
এখন দেন, এখন দেন, এখন দেন।
আচ্ছা, এই আপু আসছে বগুড়া থেকে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, আমার ছোট ভাই দেখে।
ভিডিও কে দেখে? ও দেখে না?
হ্যাঁ,
ও আচ্ছা, দেখ ভালো। আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ফোন নেওয়ার জন্য আসছেন ঢাকাতে না অন্য কাজও আছে?
এই যে আমার আন্টিরা থাকে, আন্টিদের কাছে আসছে এই ফোন নেওয়ার জন্য করে।
ও আচ্ছা আচ্ছা, মানে ফোন নেওয়ার জন্য আন্টির বাসায় আসছেন আর কি।
হ্যাঁ, আপনি ভিডিও আমার ছোট ভাই সবসময় দেখে, ওই জন্য করে এখানে আসা।
Thank you. ছোট ভাই ভিডিও কবে কবে থেকে দেখো?
আপনার ব্লগ শুরু থেকে।
একদম প্রথম থেকে না? আচ্ছা, তো পঞ্চগড় থেকে এই যে দুই ভাই আসছে, ওনারা নিবে, একটু ভিডিও হবে। আর এক আছে, আর এক ভাই নিয়েছে মটোরোলা এজ সিক্সটি ফিউশন নিয়েছে। ফোনটা গো দেই, ফোনটা দেই। সিক্সটি ফিউশন নিয়েছে। শুক্রবার আমাদের এরকমই সেল চলে, আসলে সব সময় সব ভিডিও করার সুযোগ হয় না। এই যে এটা হচ্ছে সিক্সটি ফিউশন, আর সি সিস্টেম কালারটা ভাইয়াদের দিলাম চৌত্রিশ পার্সেন্ট। তো ভাইয়ারা হচ্ছে আর্মি পার্সেন্ট। আর একটু আগে এক কাস্টমার চলে গেল। তো কেমন লাগছে ছোট ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে? তোমার নাম কি?
সিজন
সেজান। ভিডিও কি লাইক করো, কমেন্ট টমেন্ট করো না খালি দেখো?
কমেন্ট করছি আজকে প্রথম ভিডিও দেখে।
করছো না? ও আচ্ছা ঠিক আছে। ফাইনালি চলে এসেছে ওর একটা কাঙ্ক্ষিত ডিভাইস নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দাদা, দেখছেন? আর হচ্ছে এটা টু পিন হইলে আমি বললাম যে পাঁচশো টাকা কম আছে, থ্রি পিন, ঠিক আছে। এই যে ইউকে কানাডা পাইছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল, এবং এটা ফোনের পিছনে ইন্টারন্যাশনাল গ্লোবালের কিছু সিম্বল থাকে। এই জিনিসটা এটা চাইনিজে আর ইন্ডিয়ানে থাকবে না, হ্যাঁ, এটা শুধু ইন্টারন্যাশনাল যেটা রিজনের জন্য বানানো হয়, ইউরোপ আমেরিকা ওদের ইয়ে করার জন্য আর কি। তো সেজান ফাইনালি নিয়ে নিল ওর পছন্দের ফোন। ও তো বলেছিল ব্ল্যাক কালারটা নিতে, আমি বললাম ব্ল্যাক কালার নিবা, তুমি হোয়াইটটা না, হোয়াইটটা সুন্দর বেশি। সেজান হোয়াইটটা সুন্দর না? হ্যাঁ পছন্দ হয়েছে। তো ভাইয়ের কাছে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে? আচ্ছা, তো সেজানের কাঙ্ক্ষিত ডিভাইসটি কিন্তু সেজান পেয়ে গেছে। আপনারাও কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য।
সিজনের কাঙ্ক্ষিত জিনিসটা সিজন পাইছে ঠিক আছে, কিন্তু আপনি দামে ছাড়লেন না।
হ্যাঁ ভালো প্রোডাক্টের দাম একটু বেশি হয়।
আমরা এত দূর থেকে চলে আসলাম।
আচ্ছা, আমরা কি বলছি দেখেন, যে আমাদের product hundred percent authentic, inactive পাবেন এবং থ্রি পিন অ্যাডাপ্টার তো পাইছেন, ঠিক না? একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল পারফেক্ট জিনিসটাই আমরা দিচ্ছি। এর জন্য আমরা হয়তো প্রাইস কমাতে পারি নাই, কিন্তু আপনাকে অথেন্টিক ডিভাইসটা দেওয়া হয়েছে। পাঁচশো টাকা আবার মনে থাকবে, জিনিস যদি ভালো হয় এটাই তো মনে থাকবে, ঠিক না? তো সেজান আসছে বগুড়া থেকে, কিন্তু দুঃখজনকভাবে বগুড়া থেকে আমার জন্য দই নিয়ে আসে নাই, এর জন্য দই নিয়ে আসলে কমাইতাম।
সরি, আপনি কালকে ভালো করে কথা বলতেন, নিয়ে আসতাম।
ও আচ্ছা, ভালো করে বলি নাই, কি কয়?
না, আপনি বলতেন যে আপু কোথা থেকে আসতেছেন, কি সমস্যা, আপনি তো যে চালু চালু কথা বলতেছেন।
ও এগুলো বলতে হবে।
হ্যাঁ, তাহলে আমি বলতাম বগুড়া থেকে যাচ্ছি,
না না আসলে কি দেখ, হয়তো ব্যস্ত ছিলাম, হতে পারে। আচ্ছা তাহলে এইভাবে বলবো যে কোন জায়গা থেকে আসতেছেন, বিখ্যাত জিনিসটা নিয়ে আসেন, তাহলে ডিসকাউন্ট পাবেন।
তাহলে তো বলতেন। হ্যাঁ তাই তো। আপনি আপনি তো আমি তো আপনার সাথে কালকে কথা বলছি ভয়ে ভয়ে যে ভাইয়া বিজি আছে না জানি কি হয়, ভয়ে ভয়ে কথা বলছি।
আচ্ছা এখন তো আর ভয় নাই।
না এখন ভয় পাচ্ছি না।
তো আচ্ছা এটা মেমো করতে দিয়ে দিই। তো ভালো থাকবেন সবাই। দেখতে পাচ্ছেন এরকমই কাস্টমারের সাথে সবসময় আমাদের এরকম মজা করেই চলে যায় এবং আমরা চেষ্টা করি অথেন্টিক একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য। হনর টু হান্ড্রেড এবং মটোরোলা প্রচুর পরিমাণে সেল করে আমরা, ভেড়া নিয়েছে। একটু আগে আরেক কাস্টমার ছিল এবং আমাদের সেল কিন্তু কন্টিনিউ চলছে।
এবার আমার বিকাশে আমার টাকা পাঠাই দিবেন, আমি দই নিয়ে আসবো।
হ্যাঁ মানে বিকাশে টাকা পাঠিয়ে দিলে দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে। তো ভালো থাকবেন। দই নিয়ে আসলে ডিসকাউন্ট দিতাম, দই সামনে রেখে কোথায় ডিসকাউন্ট দেন। তো ভালো থাকবেন সবাই, এরকম মজা চলতেই থাকবে। হ্যাঁ এখন বলে দিচ্ছি, যে জায়গা যে জায়গা থেকে আসবেন ঠিক আছে, এখানকার বিখ্যাত জিনিসগুলো নিয়ে আসবেন, তাহলে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এটার আগে দেন আপনি।